আবারও চলে এসেছি বাচ্চাদের মুখরোচক মজাদার স্প্রিং পটেটো নিয়ে। প্রথমে আলুটা ছিলে নেব। এইভাবে আমি একে একে সম্পূর্ণ আলুগুলো ছিলে নেব। আমার আলুগুলো ছিলা শেষ। এখন আমি আগের থেকে বাঁশের কাঠি করা ছিল, ওইটা আমি আলুর ভিতরে ঢুকাবো। দেখেন বন্ধুরা, এভাবে ঢুকাবেন, এভাবে ঢুকাবেন, দিয়ে এভাবে ঘোরায় ঘোরায় এভাবে ঘোরায় ঘোরায় আলুগুলো কেটে নেবেন। পাতলা করে কেটে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আলুগুলো খেতে খুবই ভালো লাগবে। আমার সম্পূর্ণ আলুগুলো কাটা শেষ, কেটে আমি ভিজাই পানিতে ভিজাই রেখেছি। এখন আমি আলুগুলো তুলে নেব। এবার আমি আলুর স্প্রিং পটেটোগুলো তৈরি করার জন্য আমি একটা ব্যাটার তৈরি করব। আমি ব্যাটারটা তৈরি করার জন্য যে যে উপকরণ নিয়েছি এটা আমি আপনাদের দেখাবো। এটা মরিচের গুঁড়া, ধনের গুঁড়া, মরিচের গুঁড়া, গোলমরিচের গুঁড়া, এটা কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার না থাকলে আপনারা ময়দাও দিতে পারেন। এটা লবণ, এটা হলুদের গুঁড়া, চাউলের আটা, পরিমাণ মতন চাউলের আটা দেবেন। সম্পূর্ণ উপকরণগুলো মিশিয়ে নেব ভালোভাবে। ভালোভাবে এরকম করে মেখে নেবেন আপনারা। আমার মেশানো শেষ। এবার আমি পানি দিয়ে দেবো। পানি দিয়ে আস্তে আস্তে করে মাখাবো। এভাবে এভাবে করে মেখে নেব।
একটু পাতলা করে করব। আর একটু পানি দিয়ে দেব। আমার মাখানো শেষ। আমি আগে থেকে কড়াইয়ে তেলটা ঢেলে রেখেছি। হাই ভলিউমে তেলটা গরম করে নেব। গরম হয়ে গেছে, আমি এটা মেখে গরম তেলে ভিতর দিয়ে দেব। এভাবে মাখাবেন আপনারা, এভাবে এভাবে করে ভালো করে মেখে নেবেন। মেখে তেলের ভিতর ছাড়বেন। তেলটা গরম হয়ে গেছে, আমি এবার তেলের ভিতর এটা দিয়ে দেব। চামচ দিয়ে তেলটা পরে পরে দিয়ে দেব। ওই একটা দুটা আমি আর একটা দিয়ে দেবো। সম্পূর্ণ গুলো ভেজে নেব।
বন্ধুরা, আমার আম্মুর রিং পটেটো বানানো শেষ। তো এটি আমরা খেয়ে দেখব। এটি দেখতে অনেক সুন্দর, খেতেও অনেক মজা হবে। আমরা এখন খেয়ে দেখব।
আমরা এখন খেয়ে দেখবো, খেয়ে দেখাও।
অনেক মজা হয়েছে এই রিং পটেটোটি। Thank you দাদি, এবার খেতে পারবো।
কেমন হয়েছে?